চৌধরিপরিবার পাহাড়ের ঢালে অবস্থিত বড় ধুলোমাখা পুরনো বাড়িতে প্রবেশ করছে। চারপাশে ঘন জঙ্গল, কুয়াশা, পাথরের দেয়াল। অমল মাঝরাতে ঘুম ভেঙে দেখে করিডরে অদ্ভুত ধাতব খরম খরম শব্দ। সকালে কুকুর শ্যামু দেয়ালের দিকে ঘেউ ঘেউ করছে। সবাই মিলে দেখে নতুন ফাটল। রিয়া ঘুমের মধ্যে দেখে ধূসর মুখের এক নারী বলছে, বাঁচাও। দুই বোন ধুলোমাখা আলমারি খুলে পুরনো কালো খাতা পায়। মিতালি খাতা পড়তে পড়তেই হঠাৎ বাতি নিভে যায়। রাতে অমল ও অভিজিৎ দেয়ালে অদ্ভুত আঙুলের ছাপ দেখতে পায়। নির্জন রাতে হঠাৎ ভাঙা পিয়ানোর শব্দ। রিয়া জানালার বাইরে একটা ছায়া দেখে চিৎকার করে। অভিজিৎ মনোযোগ দিয়ে খাতা পড়ছিল। হঠাৎ করে খাতাটা নিজেই উড়ে গেল। পুরনো আলমারি থেকে একটা লক বক্স পাওয়া। খুলতেই সেটা খোলার পর ভেতর থেকে ছবি আর চিঠি বেরিয়ে এলো। তারা বুঝতে পারে যে এই বাড়ির আগের মালিকের স্ত্রী খুন হয়েছিল আর তার আত্মা এই বাড়িতেই বন্দী। ছায়াটা রিয়া আর ঋতুর দিকে এগিয়ে আসতে থাকে, কিন্তু তারা সাহস করে সেটাকে আটকানোর চেষ্টা করে। শেষে বাড়িটা আবার শান্ত হয়ে যায়। পরিবারটা বারান্দায় দাঁড়িয়ে হাসতে থাকে। দূরে পাহাড় আর বন দেখা যায়। বাড়ির ভেতরে একটা জানালা থেকে একটা হালকা ছায়া তাদের দিকে তাকিয়ে আছে।